বাঙালির উৎসবের মধ্যে একটি শ্রেষ্ঠ উৎসব হলো জামাই ষষ্ঠী। এই দিন প্রত্যেকটি ঘরের জামাইরা তাদের শ্বশুর বাড়ি যায় আদর যত্ন খেতে। তবে বছরে যে কোনো দিনই জামাইরা শ্বশুর বাড়ি গেলে আদর যত্ন পায়, তবে এই দিনটিতে একটি বিশেষ আয়োজন থাকে। এবছরও চলে এলো জামাই ষষ্ঠী। তাই জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমার নিবেদন কবি অতনু দত্তের লেখা কবিতা জামাই ষষ্ঠী। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শাশুড়ি ডেকেছে খেতে আজ ভায়া ষষ্ঠী, এক রোজ ভুরি ভোজ নেই তাতে দোষটি, ভেবে ভেবে পুলকিত আমাদের ঘোষটি, খাওয়াবে ইলিশ সাথে মটনের রোস্টি, সামলে গিলতে বসো বউ করে ফষ্টি, মাকে সামলাও আজ দেখিও না রোষ্টি, সুগার ঊর্ধ্বমুখী রোজ খাই রোস্টি, তা বলে কি ছাড়া যায় বার্ষিক ভোজটি, ডাল তরকারি ভাজা যত গাদা গুষ্টি, আজকে সাটাবে সবই করে প্রাণ তুষ্টি, বেশি নয় খুব জোর শুধু নয় দশটি, খাবে আজ রাজভোগ নিংড়িয়ে রসটি, খাওয়া শেষে জম্পেশ তেরে ভোজ ভোজটি, বিকেলে শালিকা সাথে ফষ্টি ও নষ্টি, যাই করো কেউ আজ ধরবে না দোষটি, আজকে দিনটা বাপু জামাইয়ের ষষ্ঠী। খেতে বসে এ কি হলো উড়ে গেল হুষ্টি, সাত্ত্বিক নিরামিষ তাতে নাকি পুষ্টি, সুগার ফ্রি সন্দেশ সুগার ফ্রি মিষ্টি, ডাল ভাত পোস্তই এ কি অনাসৃষ্টি, তুমি নাকি এই খাও বলেছিল বৃষ্টি, বুঝলে আসলে বই খাইয়েছে কেষ্টি, দাঁতে দাঁত চেপে হাসে আমাদের ঘোষটি, কাটালো করুণ মুখে জামাইয়ের ষষ্ঠী।